গাইস বেশি কিছু না, গেমটারে মারার জন্য এটুকুই যথেষ্ট। গাইস আমি এই কথা কি লিখে বলতাছি, তোমরা স্ক্রিনের উপর গেম প্লে দেখলেই বুঝতে পারবা ভাই, এত মানে কি বলবো, এত ফাস্ট। মানে এই আপডেটের পরে BSK 94-এর গানটা মানে এমন করছে, মানে টিপে টিপে যা শট লাগবে, আর এনিমি তোমার আশেপাশে যদি থাকে অটো এম যায় লাগবে শরীরে, ভাই রে ভাই। আর গাইস এই গানটা যদি তোমার কাছে থাকে, তোমার কাছে একটা টিম ওয়াইপ আউট করা কোনো ব্যাপারই না। মানে এত বড় একটা চেঞ্জিং আসছে গেমের ভিতরে যে পুরো গেমটাই নষ্ট করে দিছে, একবারে ডিজেবল করে দিছে। গাইস এই জায়গায় মেন কথা হইতাছে, আমি একটা ইউটিউবারের ভিডিও দেখলাম যে এই জায়গায় আমাদের যে নতুন অ্যাডভান্স সার্ভার খুলে গেছে, এই জায়গায় বলে BSK 94-এর পাওয়ার অ্যান্ড আরও কিন্তু অনেক কিছু চেঞ্জিং আসছে, যেটা আমরা তোমাদের পরে দেখাই দিব। অ্যান্ড এই জায়গায় মূল কথা হইতাছে কি কি গানের পাওয়ার এবিলিটি চেঞ্জ করা হয়েছে সেগুলো আজকে দেখাবো। আর গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবে। আর গাইস তোমরা এখনো যারা অ্যাডভান্স সার্ভারটা ডাউনলোড করতে পারো নাই, তোমরা কিন্তু আমার কমেন্টে এসে বলবা, তাহলে কিন্তু আমি তোমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের সব কিছু দেখাই দিব। আর গাইস দেখানোর মনে হয় দরকার নেই, কারণ এখনকার যে বালপাকনা পোলাপান জন্মের পরেই ক্রোমে ঢুকে, যাই হোক এগুলা বলে তোমাদেরকে কোনো লাভ নাই। আর এখন আমরা চলে আসছি ট্রেনিং মোডে, অ্যান্ড ট্রেনিং মোডে আসার পর দেখবো আমরা কি কি গানের চেঞ্জ করা হয়েছে। দেন সর্বপ্রথম আমরা বক্সে যাবো, অ্যান্ড বক্সে যাওয়ার পর আমরা দেখবো এখানে কি কি নতুন নতুন গান আসছে। আর এখানে নতুন একটা গানের স্ক্রিন থুকো, মানে গানের স্ক্রিনে এই জায়গাটা নতুন একটা গান দিছে, যেই গানে তোমরা মিনি ইউজের মতো কাজ করতে পারবা, ঠিক আছে? আরে ধুরুবাল, 3-4 দিন ভিডিও না বানানোর কারণে মানে আমার একবারে ভয়েসই নষ্ট হয়ে গেছে, কথাবার্তা বলতে পারতাছি না। ওকে গাইস, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে তোমরা যে ড্যামেজগুলো দিতেছো ওগুলো ড্যামেজ কিন্তু প্লাস প্লাস হয়ে মোট যেই ড্যামেজগুলো দিচ্ছ ওই মোট ড্যামেজের সংখ্যা তোমাদেরকে দেখাবে। যাই হোক, এই একটা জিনিস গেইনা ভালো করছে, কারণ যদি মনে করো যে আমি পিছন থেকে যদি একটা এনিমিরে আমি ফায়ার দিই, ঠিক আছে, ওরে আমি কতটুকু ড্যামেজ দিলাম সেটা কিন্তু একবারে মোট হিসাব করে আমার স্ক্রিনে দেখাবে। দেন পরে কিন্তু আমরা আমাদের টিমমেটকে বলতে পারবো যে রাশ দিতে হবে নাকি রাশ দিতে হবে না, কারণ যদি বেশি ড্যামেজ খায় তাহলে রাশ দিয়ে দিবে, ঠিক আছে? আর গাইস বিশেষ করে এই গানটা কিন্তু এনিমি সাইডে গেলে কিন্তু অটোমেটিক অন্যান্য গান কিন্তু এনিমি শরীরে দেখলো ই হয়ে যায়, মানে তোমার এটা আটকে যায়, কিন্তু এই গানটা মানে অ্যাকুরেটভাবে তোমার এনিমি শরীরে লাগায় তারপর ফায়ার করতে হবে, নাহলে কিন্তু সবগুলো ফায়ার তোমার এনিমি সাইডে চলে যাবে, একটাও কিন্তু এনিমি শরীরে লাগবে না, ঠিক আছে? তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পারতাছো, মানে অ্যাকুরেটভাবে এনিমি শরীরে লাগায় তার দেন এরপরে ফায়ার করতে হইতেছে। আরে ভাই মানে আমার কথা মিসটাচ হয়ে যাইতেছে, অনেকদিন পরে ভয়েস দিতেছে তো। ওকে গাইস, এখন তোমাদেরকে দেখাবো দ্বিতীয় যে নাম্বার গানটা আছে, তো দ্বিতীয় গানে কি চেঞ্জিং আসতেছে। তো গাইস এই জায়গায় আমাদের MP40-র ভিতরে কিন্তু চিপ লাগানো যাচ্ছে, ঠিক আছে? গাইস তোমরা একটা জিনিস খেয়াল করো, যদি আমাদের এমনিও MP40 যদি কুবরা থাকে double damage single rate of ফায়ারে কাজ করে, ঠিক আছে? আর যদি আমরা লোনা ক্যারেক্টার ইউজ করি তাহলে কিন্তু তোমার সিঙ্গেল রেট অফ ফায়ার বাড়িয়ে দেয়। ওই হিসাবে যদি আমরা বিবেচনা করি তাহলে দেখতে পারবা যে কুবরার ভিতরে যে পাওয়ারটা আছে সেটা হইতেছে double damage double rate of fire. আর এই জায়গায় যদি চিপ লাগানো হয় ভাইরে ভাই কোনো কথাই নাই, পঞ্চম রেট অফ ফায়ার হয়ে যাবে গান। আর গাইস আমি কিন্তু এই জায়গায় কোনো রকম স্কিন ছাড়া গান ইউজ করতেছি, ভাই এত পরিমাণে ড্যামেজ খাইতেছে, মানে একটু তোমার 5 থেকে 6 সেকেন্ডের মতো যদি আমি যাইতে ধরে থাকি ভাই এনিমির অবস্থা খারাপ হয়ে যাবো, এক কথায় ভাই এনিমি শেষ। গাইস এই জিনিসটা অনেকের জন্য ভালো হয়েছে, কারণ যারা কুবরা MP40 চালাও ভাই রে ভাই তাদের MP40 খতরনাক হয়ে যাবে একবারে, কি বলবো ভাই মাখন হয়ে যাবে। আমি নিজেও কুবরা ইউজ করি, তো দেখি এটা চেঞ্জ করার পর আমরা কেমন গেম প্লে করতে পারি, দেন তোমাদেরকে তারপর জানাবো। ওকে গাইস সর্বশেষ যেই গানটা ভাই BSK 94 এমন একটা চেঞ্জিং আসছে ভাই, মাথা নষ্ট করা একটা চেঞ্জিং আসছে। গাইস শুধু তাই না, এই জায়গায় আমাদের যে এক বিচি গানটা ছিল সেম টু সেম এই জায়গায় একটা স্ন্যাপারের মতো এক বিচি দিয়ে দিছে, যেটার নাম তোমরা দেখতে পারতেছো টিস, যাই হোক এটা কিছু একটা নাম হবে। তো এটাও কিন্তু তোমরা সেম স্ন্যাপার মতো ব্যবহার করতে পারবা। ভাই রে ভাই, একসাথে দুইটা গুলি বাড়িতেছে। আর তোমরা দেখো ভাই, খালি ড্যামেজটা খেয়াল করো, 254। ভাই এক একটা ড্যামেজ তোমার অনেকগুলো ড্যামেজ খাইতেছে। এটা তুমি শর্ট রেঞ্জেও ইউজ করতে পারবা এবং কি লং রেঞ্জেও ইউজ করতে পারবা। আর গাইস এটার কাহিনী আর BSK 94-এর কাহিনী একই ভাই, মানে সুইচ করা লাগবে না, খালি টিপ ভাই, এমনি এনিমির মাথা মাথা ফাইটে যাবো। মানে একবারে গেমের ভাই কী করবো, একবারে গেমের মাইরাই দিছে সব কিছু একবারে, মানে কি কই ভাই, আমার মুখের ভাষা হারায় ফেলতাছি ভাই। এই সব গান যদি তোমার না চেঞ্জ করে ভাই, ফ্রি ফায়ার খেলা একবারে মুশকিল হয়ে যাবো গা। বিশেষ করে ভাই BSK 94 ভাই, তোমরা খালি একবার খেয়াল করো, মানে আমি একটার পর একটা খালি ক্লিক করতেছি, এনিমি শরীরে যার মানে এনিমি শরীরে লাগার দায়িত্ব ওর নিজের, মানে গান নিজেই যায় লাগতেছে হ্যাকারের মতো। যাই হোক গাইস, আমি তোমাদের পক্ষে না, মানে আমি আমার পক্ষ থেকে বলতেছি যে আমি ফ্রি ফায়ার কমিউনিটিতে জানাইতেছি ভাই, এই গানটা তোমরা যত তাড়াতাড়ি হোক ঠিক করে দাও, কারণ এটা দিয়া যদি ভাই আমরা গেম খেলি ভাই, একবারে মাথা নষ্ট গেম প্লে হইব। আর যারা অপোনেন্টে থাকবো ভাই, ওর অবস্থা খারাপ। আমি এটা চিন্তা করতেছি অপোনেন্টে প্লেয়ার থাকলে আমগো অবস্থা কী হইব ভাই। আর গাইস এই জায়গায় একটা জিনিস তোমরা খেয়াল করতে পারবা যে ট্রগন গানটা আছে ভাই, তোমরা এমনিতেও জানো ট্রগন গানটা কতটা মারাত্মক, আর এটার ভিতরেও তিনটা চিপ লাগাই দিছে ভাই, কোনো কথা এটা?